ওরে ইমান কারে কয় রে?
ওরে ইমান কারে কয় রে?
ও বীরখানের ভাই বাবারা,
ও বীরখানের ভাই বাবারা,
ইমান কারে কয় দেখে না।
ইমান কারে কয় দেখে না।
ও সৌদির বাদশা ইমান কারে কয় দেখে নাও।
ও সৌদির বাদশা, ইমান কারে কয় দেখে নাও।
ওই উমানের বাদশা ইমান কারে কয় দেখে নাও।
ওই উমানের বাদশা, ইমান কারে কয় দেখে নাও।
ওই কাতারের বাদশা ইমান কারে কয় দেখে নাও।
ওই কাতারের বাদশা, ইমান কারে কয় দেখে নাও।
ওই কুয়েতের বাদশা ইমান কারে কয় দেখে নে, দেখে নে।
ওই কুয়েতের বাদশা, ইমান কারে কয় দেখে নে, দেখে নে।
এটার নাম হচ্ছে ইমান।
এটার নাম হচ্ছে ইমান।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
শিশু বাচ্চারা কেমনে কান্দে, শিশু বাচ্চারা কেমনে কান্দে, অনেকটার গলা নাই, শরীর পর্যন্ত আলাদা হইয়া গেল।
শিশু বাচ্চারা কেমনে কান্দে, শিশু বাচ্চারা কেমনে কান্দে, অনেকটার গলা নাই, শরীর পর্যন্ত আলাদা হইয়া গেল।
আহারে এমন চাপা দিছে রে, এমন চাপা দিছে, রক্ত পুজ পর্যন্ত বাইর হইয়া গেল।
আহারে এমন চাপা দিছে রে, এমন চাপা দিছে, রক্ত পুজ পর্যন্ত বাইর হইয়া গেল।
নিষ্ঠুর ইসরায়েলের এখনো পর্যন্ত কোনো দয়া লাগে না।
নিষ্ঠুর ইসরায়েলের এখনো পর্যন্ত কোনো দয়া লাগে না।
এ ভাই, ইসরায়েলের কেন দয়া লাগবো?
ইসরায়েলের কেন দয়া লাগবো?
আমার মতন টুপিওয়ালারা, আমার মতন পাঞ্জাবিওয়ালারা, আমার মতন দাড়িওয়ালারা, আমার মতন ফাকরিওয়ালারা, তাদের তো দয়া নাই, ইসরায়েলের কেন দয়া লাগবো?
আমার মতন টুপিওয়ালারা, আমার মতন পাঞ্জাবিওয়ালারা, আমার মতন দাড়িওয়ালারা, আমার মতন ফাগড়িওয়ালারা, তাদের তো দয়া নাই, ইসরায়েলের কেন দয়া লাগবো?
এমন মুনাফিক মুসলমান পৃথিবীর জমিনে আছে কি নাই?
এমন মুনাফিক মুসলমান পৃথিবীর জমিনে আছে কি নাই?
এ জোরে বলেন, আছে কি নাই? চলছে। আরে দরমনিয়া বারা বাড়ি গো, আরে দরমনিয়া বারা বাড়ি আগুনি মাঙা নের বাজারে, তাই কহুশিয়ারে মমিন, তাই কহুশিয়ারে উম্মত হবে 73 দল, আরে 72 দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে, দেখো হাদিস খোলে, কথা কোন ঠিক কিনা?
চলছে। আরে দরমনিয়া বারা বাড়ি গো, আরে দরমনিয়া বারা বাড়ি আগুনি মাঙা বাজারে, তাই কহুশিয়ারে মমিন, তাই কহুশিয়ারে উম্মত হবে 73 দল, আরে 72 দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে, দেখো হাদিস খোলে, কথা কোন ঠিক কিনা?
বর্তমানে বাতেল ফেরকা আরে বিশ্ব গেছে বরে, আরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের মান চুরি করে, তাই কহুশিয়ারে মমিন, তাই কহুশিয়ারে।
বর্তমানে বাতেল ফেরকা, আরে বিশ্ব গেছে আরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কহুশিয়ারে মমিন, তাই কহুশিয়ারে।
চলছে ধর্মনিয়া বারা বাড়ি গো, বলেন না, ধর্মনিয়া বারা বাড়িয়া গহনি মা নেরবাজারে, তাই কহুশিয়ারে মমিন, তাই কহুশিয়ারে।
চলছে ধর্মনিয়া বারা বাড়ি গো, বলেন না, ধর্মনিয়া বারা বাড়িয়া গহনি মা বাজারে, তাই কহুশিয়ারে মমিন, তাই কহুশিয়ারে।
মুসলমান রে, ও মুসলমান, আজকে যদি সৌদি আরব মুসলমানের পক্ষে থাকতো, আল্লাহর কসম রে, আল্লাহর কসম, ইসরায়েল জীবনও একটা বোমা মারার সাহস পাইতো না।
মুসলমান রে, ও মুসলমান, আজকে যদি সৌদি আরব মুসলমানের পক্ষে থাকতো, আল্লাহর কসম রে, আল্লাহর কসম, ইসরায়েল জীবনও একটা বোমা মারার সাহস পাইতো না।
ইসরায়েল যতটা বোমা মারে, ততটা বোমার তেল দিতে আছে ওই সৌদি আরবের প্রিন্স।
ইসরায়েল যতটা বোমা ততটা বোমার তেল দিতে আছে ওই সৌদি আরবের প্রিন্স।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আর জোর বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
আমরা মুসলমানদের এক হইতে পারি না।
আমরা মুসলমানদের এক হইতে পারি না।
আমি অনুরোধ করব বাবা, গোটা বিশ্বের মুসলমান যদি এক না হয়, দিন দিন ঝরে যাবে মুসলমান, মুসলমান অপমানিত হবে।
আমি অনুরোধ করব বাবা, গোটা বিশ্বের মুসলমান যদি এক না হয়, দিন দিন ঝরে যাবে মুসলমান, মুসলমান অপমানিত হবে।
যেহেতু কালেমা এমন একটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার সামনে যদি তলোয়ার চলে আসে, এই কালেমার সামনে যদি বিশাল আঘাত চলে আসে, তারপরও কালেমা ছাড়া যাবে?
যেহেতু কালেমা এমন একটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার সামনে যদি তলোয়ার চলে আসে, এই কালেমার সামনে যদি বিশাল আঘাত চলে আসে, তারপরও কালেমা ছাড়া যাবে?
জোরে বলেন যাবে?
জোরে বলেন যাবে?
আমার ভাই বাবারা বন্ধুরা, আপনারা সবাই জানেন ফেরাউনের স্ত্রীর নাম হইল আসিয়া।
আমার ভাই বাবারা বন্ধুরা, আপনারা সবাই জানেন ফেরাউনের স্ত্রীর নাম হইল আসিয়া।
কি নাম?
কি নাম?
একটু বলেন কি নাম?
একটু বলেন কি নাম?
ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া রে,
ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া রে,
আসিয়া, আনা রব্বুকুমুল আলা, আসিয়া রে, আমি হইলাম বড় খোদা।
আসিয়া, আনা রব্বুকুমুল আলা, আসিয়া রে, আমি হইলাম বড় খোদা, এ আসিয়া তুই আমার মান।
এ আসিয়া তুই আমারে মান। আসিয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কয়, ফেরাউন রে, ও ফেরাউন, তোরে আমি স্বামী হিসাবে 1000 বার মানি, কিন্তু আল্লাহ হিসাবে এক সেকেন্ডের জন্য আমি তোরে মানতে পারি না।
আসিয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কয়, ফেরাউন রে, ও ফেরাউন, তোরে আমি স্বামী হিসাবে 1000 বার মানি, কিন্তু আল্লাহ হিসাবে এক সেকেন্ডের জন্য আমি তোরে মানতে পারি না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ওরে ইমান কারে কয় রে?
ওরে ঈমান কারে কয় রে?
ও বীরখানের ভাই বাবারা,
ও বীরখানের ভাই বাবারা,
ইমান কারে কয় দেখে না।
ঈমান কারে কয় দেখে না।
ও সৌদির বাদশা ইমান কারে কয় দেখে নাও।
ও সৌদির বাদশা, ঈমান কারে কয় দেখে নাও।
ওই ওমানের বাদশা ইমান কারে কয় দেখে নাও।
ওই উমানের বাদশা, ঈমান কারে কয় দেখে নাও।
ওই কাতারের বাদশা ইমান কারে কয় দেখে নাও।
ওই কাতারের বাদশা, ঈমান কারে কয় দেখে নাও।
ওই কুয়েতের বাদশা ইমান কারে কয় দেখে নে, দেখে নে।
ওই কুয়েতের বাদশা, ঈমান কারে কয় দেখে নে, দেখে নে।
এটার নাম হচ্ছে ইমান।
এটার নাম হচ্ছে ঈমান।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ফেরাউন
ফেরাউন
ডাক দিয়া বলে, হামান রে।
ডাক দিয়া বলে, হামান রে।
ফেরাউনের প্রেসিডেন্ট ছিল, প্রেস সচিব ছিল হামান।
ফেরাউনের প্রেসিডেন্ট ছিল, প্রেস সচিব ছিল হামান।
ও হামান, আমার আসিয়া বুঝি আমারে মানত না, আসিয়া বুঝি আমারে মানত না।
ও হামান, আমার আসিয়া বুঝি আমারে মানত না, আসিয়া বুঝি আমারে মানত না।
এ হামান, আসিয়ার পায়ের মধ্যে শিকলটা লাগাইয়া দাও, আর আসিয়া রে গোটা মরুভূমির মধ্যে গোড়া দিয়া তুমি দৌড়াও, দেখবা আসিয়া নিজে ফেরাউনকে আল্লাহ মানবো।
এ হামান, আসিয়ার পায়ের মধ্যে শিকলটা লাগাইয়া দাও, আর আসিয়া রে গোটা মরুভূমির মধ্যে গোড়া দিয়া তুমি দৌড়াও, দেখবা আসিয়া নিজে ফেরাউনকে আল্লাহ মানবো।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
কাজ কমপ্লিট করলো ফেরাউন।
কাজ কমপ্লিট করলো ফেরাউন।
ওই হামান এইভাবে আসিয়ার কষ্ট দিতে আসে।
ওই হামান এইভাবে আসিয়ারে কষ্ট দিতে আসে।
আসিয়া চোখে পানি পড়ে, শরীরের পর দিয়া রক্ত বাইর হয়, রক্ত থেকে শোনা যায় লা ইলাহা আল্লাহ, জোরে লা ইলাহা।
আসিয়া চোখে পানি পড়ে, শরীরের পর দিয়া রক্ত বাইর হয়, রক্ত থেকে শোনা যায় লা ইলাহা জোরে লা ইলাহা।
হামান ডাক দিয়া কয়, ফেরাউন রে,
হামান ডাক দিয়া কয়, ফেরাউন রে,
ও ফেরাউন, কারে কষ্ট দেস রে ফেরাউন, কারে কষ্ট দেস, কারে কষ্ট দেস।
ও ফেরাউন, কারে কষ্ট দেস রে ফেরাউন, কারে কষ্ট দেস, কারে কষ্ট দেস।
আমি যখন আসিয়া রক্তটি দেখলাম, ওই রক্ত থেকে একটা শব্দ শোনা যায়।
আমি যখন আসিয়া রক্তটি দেখলাম, ওই রক্ত থেকে একটা শব্দ শোনা যায়।
ফেরাউন কয়, হামান রে, কি শব্দ শোনা যায়?
ফেরাউন কয়, হামান রে, কি শব্দ শোনা যায়?
কয়, রক্ত থেকে শোনা যায় লা ইলাহা ইল্লাল্লাহ।
কয়, রক্ত থেকে শোনা যায় লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওরে ইমান কারে কয় দেখে নে,
ওরে ঈমান কারে কয় দেখে নে,
ইমান কারে কয় দেখে নে।
ঈমান কারে কয় দেখে নে।
ফেরাউন বলে, হামান রে, ও হামান, আমার আসিয়ারে আর কষ্ট দিস না, আমার আসিয়ারে আর কষ্ট দিস না।
ফেরাউন বলে, হামান রে, ও হামান, আমার আসিয়ারে আর কষ্ট দিস না, আমার আসিয়ারে আর কষ্ট দিস না।
ও যুবক ভাইয়েরা, একটু এদিকে নজর করেন, আমার আসিয়ারে আর কষ্ট দিস না, আসিয়ারে আমার সামনে আন।
ও যুবক ভাইয়েরা, একটু এদিকে নজর করেন, আমার আসিয়ারে আর কষ্ট দিস না, আসিয়ারে আমার সামনে আন।
ফেরাউন ডাক দিয়ে কয়, আসিয়া রে, ও আসিয়া, শত হইল আমি তোর স্বামী রে আসি, আসিয়া রে আর কষ্ট দিতাম না, আর কষ্ট দিতাম না।
ফেরাউন ডাক দিয়ে কয়, আসিয়া রে, ও আসিয়া, শত হইল আমি তোর স্বামী রে আসি, আসিয়া রে, আর কষ্ট দিতাম না, আর কষ্ট দিতাম না।
তবে আসিয়া, এই মিশরের মধ্যে যত বড় বড় ডাক্তার আছে, যত বড় বড় কবিরাজ আছে, আমি তোরে তোর জন্য আনবো, তোরে আমি সুস্থ করার জন্য সব কিছু করতে পারবো।
তবে আসিয়া, এই মিশরের মধ্যে যত বড় বড় ডাক্তার আছে, যত বড় বড় কবিরাজ আছে, আমি তোরে তোর জন্য আনবো, তোরে আমি সুস্থ করার জন্য সব কিছু করতে পারবো।
তবে আসিয়া, আসিয়া রে, একবার হইল তুই আমারে খোদা মানবি নি।
তবে আসিয়া, আসিয়া রে, একবার হইল তুই আমারে খোদা মানবি নি।
জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ,
আসিয়া কান্দে।
আসিয়া কান্দে।
এ যুবক ভাই, একটু গভীর মনোযোগ দেন।
এ যুবক ভাই, একটু গভীর মনোযোগ দেন।
আসিয়া কান্দে, এমন কান্দা শুরু করে দিল, ফেরাউন রে,
আসিয়া কান্দে, এমন কান্দা শুরু করে দিল, ফেরাউন রে,
তুই জানোস নি রে আমি কেন কান্দি?
তুই জানোস নি রে আমি কেন কান্দি?
এই চা বন্ধ রাখো।
এই চা বন্ধ রাখো।
ও ফেরাউন, তুই জানোস নি আমি কেন কান্দি?
ও ফেরাউন, তুই জানোস নি আমি কেন কান্দি?
কয়, স্বামী স্ত্রীর কথা না রাখতে পারলে স্ত্রী দেখবেন একটু মনটা বেজার হইয়া যায়।
কয়, স্বামী স্ত্রীর কথা না রাখতে পারলে স্ত্রী দেখবেন একটু মনটা বেজার হইয়া যায়।
ফেরাউন রে, এমন কথা দিলি রে, এই কথাটা আমি তোর রাখতে পারতাম না।
ফেরাউন রে, এমন কথা দিলি রে, এই কথাটা আমি তো রাখতে পারতাম না, এই কথা ছাড়া তুই যত কথা আমি তোর কথা রাখতাম।
এই কথা ছাড়া তুই যত কথা আমি তোর কথা রাখতাম। ফেরাউন বলতে আছে, হামান রে, ও হামান, আসিয়া তো এখনো আমার মানত না।
ফেরাউন বলতে আছে, হামান রে, ও হামান, আসিয়া তো এখনো আমার মানত না, বুঝেছি আসিয়ার বুকের উপরে 70,000 মণ ওজনের পাথর আসিয়ার বুকের উপরে যখন নিক্ষেপ কইরাম, তখন দেখবা আসিয়া আমারে খোদা মানবো।
বুঝেছি আসিয়ার বুকের উপরে 70,000 মণ ওজনের পাথর আসিয়ার বুকের উপরে যখন নিক্ষেপ কইরাম, তখন দেখবা আসিয়া আমারে খোদা মানবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এ হামান,
এ হামান,
যা পাহাড়ের মধ্যে চলিয়া যা,
পাহাড়ের মধ্যে চলিয়া যা,
70,000 মন একটা ওজনের পাথর আছে রে হামান, ওই পাথরটা নিয়ে আসবা।
70,000 মন একটা ওজনের পাথর আছে রে হামান, ওই পাথরটা নিয়ে আসবা, এই পাথরটা দিয়া আমি আমার আসিয়ার বুকের উপরে ফালায়াম, তারপরে আমারে খোদা মানবো।
এই পাথরটা দিয়া আমি আমার আসিয়ার বুকের উপরে ফালায়াম, তারপরে আমারে খোদা মানবো। ওই পাথরটা নিয়ে আসলো।
ওই পাথরটা নিয়ে আসলো।
পাথরটা যখন টাঙ্গাইলো, এক সেকেন্ড আর বাকি নাই, মাত্র পাথরটা জ্বলতে আছে।
পাথরটা যখন টাঙ্গাইলো, এক সেকেন্ড আর বাকি নাই, মাত্র পাথরটা জ্বলতে আছে।
তখনও বলতে আছে, আসিয়া রে, তুই আমার স্ত্রী, এখনো সময় আছে রে আসিয়া, আমি চাই না এই পাথরটা তোর বুকের উপরে পড়ে।
তখনও বলতে আছে, আসিয়া রে, তুই আমার স্ত্রী, এখনো সময় আছে রে আসিয়া, আমি চাই না এই পাথরটা তোর বুকের উপরে পড়ে।
আসিয়া রে, এই পাথর যদি তোর বুকের উপরে পড়ে,
আসিয়া রে, এই পাথর যদি তোর বুকের উপরে পড়ে,
এ আসিয়া,
এ আসিয়া,
তোর দেহটা গইলা যাইব রে, আমের মতন বর্তা হইয়া যাইব।
তোর দেহটা গইলা যাইব রে, আমের মতন ভর্তা হয়ে যাইব।
ও আসিয়া, তুই তো আমার ভালোবাসস, স্বামী হিসাবে যথেষ্ট ভালোবাসে।
ও আসিয়া, তুই তো আমার ভালোবাসস, স্বামী হিসাবে যথেষ্ট ভালোবাসে।
আসিয়া রে, আমি চাই না এই পাথরটা তোর বুকের উপরে পড়ুক।
আসিয়া রে, আমি চাই না এই পাথরটা তোর বুকের উপরে পড়ুক।
আসিয়া, এখনো সময় আছে, তুই আমারে খোদা মান।
আসিয়া, এখনো সময় আছে, তুই আমারে খোদা মান।
ওই বুক থেকে, ওই জবান থেকে চোখটা এইভাবে লাড়া দিয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই বুক থেকে, ওই জবান থেকে চোখটা এইভাবে লাড়া দিয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ফেরাউন রে, ও ফেরাউন, জীবনে আর কোনো দুঃখ নাই রে,
ফেরাউন রে, ও ফেরাউন, জীবনে আর কোনো দুঃখ নাই রে,
একটা মাত্র দুঃখ, আমি আমার স্বামীর একটা কথা রাখতে পারলাম না, এটাই শুধু দুঃখ।
একটা মাত্র দুঃখ, আমি আমার স্বামীর একটা কথা রাখতে পারলাম না, এটাই শুধু দুঃখ।
তবে এই কথাটা যারা সব কথা রাখাম, ওই ফেরাউন ডাক দিয়া কয়, হামান রে, দেরি করিস না, দেরি করিস না, আসিয়ার বুকের উপরে 70,000 মণ ওজনের পাথর ছেড়ে দে।
তবে এই কথাটা যারা সব কথা রাখতাম, ওই ফেরাউন ডাক দিয়া কয়, হামান রে, দেরি করিস না, দেরি করিস না, আসিয়ার বুকের উপরে 70,000 মণ ওজনের পাথর ছেড়ে দে।
জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ দেখে কি দেখে না?
আল্লাহ দেখে কি দেখে না?
এই জোরে বলেন, দেখে কি দেখে না?
এই জোরে বলেন, দেখে কি দেখে না?
আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করিয়া দিল, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল
আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করিয়া দিল, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল
মুমিনিন। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহ বলে, যেই বান্দা যেই বান্দি বিপদ পড়িয়া আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির ডাকে সাড়া দেওয়া আমি আল্লাহর ওয়াজিব হইয়া যায়।
আল্লাহ বলে, যেই বান্দা যেই বান্দি বিপদ পড়িয়া আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির ডাকে সাড়া দেওয়া আমি আল্লাহর ওয়াজিব হইয়া যায়।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, জিবরাইল রে,
আল্লাহ বলে, জিবরাইল রে,
ও জিবরাইল, সিদরাতুল মুনতাহার বসে থাকিস না।
ও জিবরাইল, সিদরাতুল মুনতাহার বসে থাকিস না।
জিবরাইল রে, আমার আসিয়ার বুকের উপর এখন 70,000 মণ ওজনের পাথর ছাপাইব।
জিবরাইল রে, আমার আসিয়ার বুকের উপর এখন 70,000 মণ ওজনের পাথর চাপাইব।
এরে জিবরাইল, যা জান্নাতে যা, আমি আমার আসিয়ার জন্য একটা জান্নাত বানাইছি রে।
এ জিবরাইল, যা জান্নাতে যা, আমি আমার আসিয়ার জন্য একটা জান্নাত বানাইছি।
জিবরাইল রে, এই জান্নাতরা আমার আসিয়ার চোখের সামনে তুলে ধর।
জিবরাইল রে, এই জান্নাতটা আমার আসিয়ার চোখের সামনে তুলে ধর।
ফেরাউন রে, 70,000 মণ নয়, গোটা পৃথিবী যদি আমার আসিয়ার উপরে চাপাইয়া দেয়, যার্রা পরিমাণ আমার আসিয়ায় কোনো খবর পাইতো না।
ফেরাউন রে, 70,000 মণ নয়, গোটা পৃথিবী যদি আমার আসিয়ার উপরে চাপাইয়া দেয়, যার্রা পরিমাণ আমার আসিয়ায় কোনো খবর পাইতো না।
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার।
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার।
এ জিবরাইল জান্নাতের মধ্যে চলিয়া গেলেন, একটা জান্নাত আনিয়া আসিয়ার চোখের সামনে তুলে ধরল।
এ জিবরাইল জান্নাতের মধ্যে চলিয়া গেলেন, একটা জান্নাত আনিয়া আসিয়ার চোখের সামনে তুলে ধরল।
এমন টাইমে ফেরাউন যখন ছেড়ে দিল পাথরটা, আসিয়া দয়াল আসিয়া ওই বেহেশতের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতে আছে।
এমন টাইমে ফেরাউন যখন ছেড়ে দিল পাথরটা, আসিয়া দয়াল আসিয়া ওই বেহেশতের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতে আছে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
একটা পশম হযরতে আসিয়া লড়ে না, তাহলে বুঝেন ইমান হইল লা ইলাহা ইল্লাল্লাহ।
একটা পশম হযরতে আসিয়া লড়ে না, তাহলে বুঝেন ঈমান হইল লা ইলাহা ইল্লাল্লাহ।
এমন মজবুত ইমান যদি থাকে, বিশ্বের কোন কাফের, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, শিয়া, নাসারা মুসলমানের ইমান কখনো পরাজিত করতে পারবে?
এমন মজবুত ঈমান যদি থাকে, বিশ্বের কোন কাফের, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, শিয়া, নাসারা মুসলমানের ঈমান কখনো পরাজিত করতে পারবে?
ইমান থাকতে হবে আসিয়ার মতন।
ঈমান থাকতে হবে আসিয়ার মতন।
কার মতন?
কার মতন?
জোর বলেন না, কার মতন?
জোরে বলেন না, কার মতন?
আল্লাহুম্মা সাইয়্যিদানা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কান্দায় না কান্দায় না আমার নবী রে, আ কান্দায় না কান্দা আমার নবী রে, নবী রে কাদাইলে হাসরে আল্লাহ হুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা এ সাইয়্যিদানা। তাহলে ভাইরা বাবারা বন্ধুরা, আসিয়া তো মুসলমান, আসিয়ার কেমন ইমান ছিল, কখনো ফেরাউনের কাছে মাথা নত করে, জোর বলেন না করে?
তাহলে ভাইরা বাবারা বন্ধুরা, আসিয়া তো মুসলমান, আসিয়ার কেমন ইমান ছিল, কখনো ফেরাউনের কাছে মাথা নত করে, জোর বলেন না করে।
বাংলার পৃথিবীর মধ্যে এমনও মুসলমান নেতা আছে, ইহুদি খ্রিস্টানের লগে তলে তলে হাত মিলায়, আছে কি নাই?
বাংলার পৃথিবীর মধ্যে এমন মুসলমান নেতা আছে, ইহুদি খ্রিস্টানের লগে তলে তলে হাত মিলায়, আছে কি নাই?
এ জোরে বলেন না, আছে কি নাই?
এ জোরে বলেন না, আছে কি নাই?
মুনাফিক, তারা হলো কি তা মুনাফিক।
মুনাফিক। তারা হলো কি তা?
তাদের জন্য আজকে মুসলমান মার খাইতে আছে।
মুনাফিক। তাদের জন্য আজকে মুসলমান মার খাইতে আছে।
একটা শিশু কত যত্ন করে আল্লাহ বানাইছে, এই যে আমাদেরকে আল্লাহ বানাইছে, কত যত্ন করে বানাইছে।
একটা শিশু কত যত্ন করে আল্লাহ বানাইছে, এই যে আমাদেরকে আল্লাহ বানাইছে, কত যত্ন করে বানাইছে।
বাজানা
বাজানা দেখেন, একটা গরু ফালেন কিংবা একটা ছাগল ফালেন, ছাগলটা যদি কেউ মারে কিংবা নিজের ছাগলটা যদি জবাই করে দেন, কষ্ট লাগে কি লাগে না?
দেখেন, একটা গরু ফালেন কিংবা একটা ছাগল ফালেন, ছাগলটা যদি কেউ মারে কিংবা নিজের ছাগলটা যদি জবাই করে দেন, কষ্ট লাগে কি লাগে না? আল্লাহ কয় বান্দা রে, ও বান্দা, কত মায়া করে আমি তোদেরকে বানাইছি।
আল্লাহ কয় বান্দা রে, ও বান্দা, কত মায়া করে আমি তোদেরকে বানাইছি।
ফেরেশতারা নিষেধ করছে, নিষেধ মানি না, আমি আমার বান্দারে মায়া কইরা বানাইছি।
ফেরেশতারা নিষেধ করছে, নিষেধ মানি না, আমি আমার বান্দারে মায়া কইরা বানাইছি।
ও বান্দা, তোরা যদি আমার উপর একতেদা করস, আমি আল্লাহকে যদি ভয় করস, আমার দয়াল নবীর যদি মানস, বান্দারে তোর বিপদ আসবে না, তোর ইহকাল পরকাল সরাসরি আল্লাহর রহমত পাওয়া যাবে।
ও বান্দা, তোরা যদি আমার উপর একতেদা করস, আমি আল্লাহকে যদি ভয় করস, আমার দয়াল নবীর যদি মানস, বান্দারে তোর বিপদ আসবে না, তোর ইহকাল পরকাল সরাসরি আল্লাহর রহমত পাওয়া যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আপনারা নূহ নবীর নাম শুনছেননি?
আপনারা নূহ নবীর নাম শুনছেননি?
কোন নবী? কোন নবী?
কোন নবী? কোন নবী?
জোর বলে না, কোন নবী?
জোর বলে না, কোন নবী?
1000 বছর হায়াত পাইছে।
1000 বছর হায়াত পাইছে।
কয় হাজার বছর?
কয় হাজার বছর?
1000 বছর হায়াত পাইছে।
1000 বছর হায়াত পাইছে।
নূহ নবী যদিও 1000 বছর হায়াত পায় তাই, কিন্তু নূহ নবীর স্ত্রী আল্লাহ জান্নাতে নিবে, নূহ নবীর ছেলেদেরকেও জান্নাতে নিবে না, কারণ একটা ছেলেও নূহ নবীর কথা শোনে।
নূহ নবী যদিও 1000 বছর হায়াত পায় দেয়, কিন্তু নূহ নবীর স্ত্রী আল্লাহ জান্নাতে নিবে, নূহ নবীর ছেলেদেরকেও জান্নাতে নিবে না। কারণ একটা ছেলেও নূহ নবীর কথা শোনে।
আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, আর নূহ নবী তখন ওই আল্লাহর দিকে তাকাইয়া বলতেছে, আল্লাহ আমার কওমের লোকেরা আমার কথা শোনে না।
আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, আর নূহ নবী তখন ওই আল্লাহর দিকে তাকাইয়া বলতেছে, আল্লাহ আমার কওমের লোকেরা আমার কথা শোনে না।
বাংলাদেশে দেখবেন প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, যেই কোনো দেশের যখন কথা না শোনে এই দেশ সুন্দর চলবো না খারাপ চলবো?
বাংলাদেশে দেখবেন প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, যেই কোনো দেশের যখন কথা না শোনে এই দেশ সুন্দর চলবো না খারাপ জোরে বলেন না কি চলবে?
জোরে বলেন না কি চলবে? কারণ পাবলিক যদি এই প্রশাসনের কথা না শোনে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কথা না শোনে, এই দেশ কোনোদিন শান্তি শৃঙ্খলা আসবে?
কারণ পাবলিক যদি এই প্রশাসনের কথা না শুনে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কথা না শুনে, এই দেশ কোনোদিন শান্তি শৃঙ্খলা আসবে?
জোরে বলেন না আসবে?
জোরে বলেন না আসবে?
নূহ নবীর কথা কেউ শোনে না, নিজের ছেলেরাও শোনে না, নিজের বউও শোনে না।
নূহ নবীর কথা কেউ শোনে না, নিজের ছেলেরাও শোনে না, নিজের বউও শোনে না।
নূহ নবী আর সহ্য করতে পারে না, আল্লাহ আমার কওমের মধ্যে গজব দাও।
নূহ নবী আর সহ্য করতে পারে না, আল্লাহ আমার কওমের মধ্যে গজব দাও।
কি দাও?
কি দাও?
জোর বলেন না কি দাও?
জোরে বলেন না কি দাও?
প্লাবন দাও, বন্যা দাও, গজব দিয়া যারা আমার বিপক্ষে আছে তাদেরকে তুমি গজব দিয়া মাইরা লাও।
প্লাবন দাও, বন্যা দাও, গজব দিয়া যারা আমার বিপক্ষে আছে তাদেরকে তুমি গজব দিয়া মাইরা লাও।
জোরে কন্যা উজুবিল্লাহ।
জোরে নাউজুবিল্লাহ।
আল্লাহ নূহ নবীর কথা কবুল করছে, বলে এখন গজব দেয় না কেন?
আল্লাহ নূহ নবীর কথা কবুল করছে, বলে এখন গজব দেয় না কেন?
গজব স্টপ।
গজব স্টপ।
যখন রহমতের নবী দুনিয়াতে এসেছে, নূহ নবীর আমলের চাইতে যে উম্মতেরা, নূহ নবীর উম্মতেরা যে কর্ম করছে তার চেয়ে হাজার গুণ কর্ম যদি বেশি উম্মতি মোহাম্মদী করে, জীবনে গজব আল্লাহ দিবে।
যখন রহমতের নবী দুনিয়াতে এসেছে, নূহ নবীর আমলের চাইতে যে উম্মতেরা, নূহ নবীর উম্মতেরা যে কর্ম করছে তার চেয়ে হাজার গুণ কর্ম যদি বেশি উম্মতি মুহাম্মদি করে, জীবনে গজব আল্লাহ দিবে।
জোর বলেন না দিবে?
জোর বলেন না দিবে?
গজবের দরজা বন্ধ করে দিছে আল্লাহ যখন রহমতের নবী দুনিয়াতে এসেছে।
গজবের দরজা বন্ধ করে দিছে আল্লাহ যখন রহমতের নবী দুনিয়াতে এসেছে।
জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাই বাবারা বন্ধুরা, নূহ নবীর কথা আল্লাহ কবুল করলো।
আমার ভাই বাবারা বন্ধুরা, নূহ নবীর কথা আল্লাহ কবুল করলো।
আল্লাহ কয়, নূহ রে,
আল্লাহ কয়, নূহ রে,
ও নূহ, আমি যখন গজব দেয়াম, আমি যখন বন্যা দেয়াম, নুহু তুমি কোথায় থাকবা?
ও নূহ, আমি যখন গজব দেয়াম, আমি যখন বন্যা দেয়াম, নুহু তুমি কোথায় থাকবা?
তোমারও তো থাকার একটা বাসস্থান দরকার আছে।
তোমারও তো থাকার একটা বাসস্থান দরকার আছে, আসেনি?
আসেনিও? জোরে বলেন না আসেনি?
জোরে বলেন না আসেনি?
নুহু একটা গাছ গাছ লাগাচ্ছে, সেগুন গাছ।
নুহু একটা গাছ লাগাচ্ছে, সেগুন গাছ।
কি গাছ?
কি গাছ?
সেগুন কাঠ ভালো না খারাপ?
সেগুন কাঠ ভালো না খারাপ?
জোরে বলেন না ভালো না খারাপ?
জোরে বলেন না ভালো না খারাপ?
100 বছর হইয়া গেল এই গাছের বয়স।
100 বছর হইয়া গেল এই গাছের বয়স।
নুহুরে এই গাছটা কাট, কাটতে একটা নৌকা বানা, তবে কে কাটবো?
নুহুরে এই গাছটা কাট, কাটতে একটা নৌকা বানা, তবে কে কাটবো?
ও নুহু, তোমার একটা উম্মত আছে, তোমারে মানে না, তবে তোমারও ভালোবাসে, তার নাম হুস।
ও নুহু, তোমার একটা উম্মত আছে, তোমারে মানে না, তবে তোমারও ভালোবাসে, তার নাম হুস।
কি নাম?
কি নাম?
জোর বলেন না কি নাম?
জোরে বলেন না কি নাম?
এ নুহু,
এ নুহু,
তুমি তারে দিয়া গাছটা কাটাও, তারে দিয়া নৌকাটা বানাও, নৌকা হইব 600 হাত।
তুমি তারে দিয়া গাছটা কাটাও, তারে দিয়া নৌকাটা বানাও, নৌকা হইব 600 হাত।
কয়শো হাত?
কয়শো হাত?
জোর বলেন না কয়শো হাত?
জোরে বলেন না কয়শো হাত?
লম্বা 600, পাশে হলো 400।
লম্বা 600, পাশে হলো 400।
ওই হুজুরে ডাক দিয়া কয়, হুজুরে তোরে ছাড়া এই গাছ কেউ কাটতে পারতো না।
ওই হুজুরে ডাক দিয়া কয়, হুজুরে তোরে ছাড়া এই গাছ কেউ কাটতে পারতো না।
হুজুরে কয়, নুহু আমার একটা শর্ত আছে।
হুজুর কয়, নুহু আমার একটা শর্ত আছে।
বলে কি শর্ত?
বলে কি শর্ত?
নুহুরে, জীবনে আমি পেট ভরা খানা খাইতাম পারি না, এই গাছটা কাটটা দিলে, এই গাছটা দিয়া নৌকা বানায়া দিলে তুই আমারে পেট ভরা খানা খাওয়াইতে পারবি নি?
নুহুরে, জীবনে আমি পেট ভরা খানা খাইতাম পারি না, এই গাছটা কাটটা দিলে, এই গাছটা দিয়া নৌকা বানায়া দিলে তুই আমারে পেট ভরা খানা খাওয়াইতে পারবি নি?
কয় আলহামদুলিল্লাহ।
কয় আলহামদুলিল্লাহ।
তবে তোর কি লাগবো?
তবে তোর কি লাগবো?
নুহুরে আমার 7000 রুটি লাগে সকালবেলার নাস্তা।
নুহুরে আমার 7000 রুটি লাগে সকাল বেলার নাস্তা।
কয় হাজার?
কয় হাজার?
জোরে বলেন না কয় হাজার?
জোরে বলেন না কয় হাজার?
নুহ কয় আলহামদুলিল্লাহ কবুল করলাম।
নুহু কয় আলহামদুলিল্লাহ কবুল করলাম।
ওই হুজে বলতে আছে আর একটা শর্ত আছে।
ওই হুজে বলতে আছে আর একটা শর্ত আছে।
হিডা আবার কি শর্ত?
এটা আবার কি শর্ত?
নুহুরে জীবনে আমি ডুব দিয়া গোসল করতে পারি না, এত লম্বা।
নুহুরে জীবনে আমি ডুব দিয়া গোসল করতে পারি না, এত লম্বা।
বলে সাগরে, সাগরে ওই বেডার আডু পানি হয়।
বলে সাগরে, সাগরে ওই বেড়ার আডু পানি হয়।
কি পানি?
কি পানি?
জোরে বলে না কি পানি?
জোরে বলে না কি পানি?
এ নুহু
এ নুহু
পারবি নি রে,
পারবি নি রে,
আমারে ডুব দেওয়া গোসল করাইবি, আর এক বেলা নাস্তা আমারে পেট ভরা খাওয়াইবি।
আমারে ডুব দেওয়া গোসল করাইবি, আর এক বেলা নাস্তা আমার পেট ভরা খাওয়াইবি।
কয় কবুল করলাম।
কয় কবুল করলাম।
কথাটা কইতে না কইতে গাছটা কাইটা লাইলো, নৌকাও বানাইয়া লাইলো।
কথাটা কইতে না কইতে গাছটা কাইটা লাইলো, নৌকো বানাইয়া লাইলো।
কেমন মেস্তরি, জোরে কোন সুবহানাল্লাহ।
কেমন মেস্তরি, জোরে কোন সুবহানাল্লাহ।
ও নূহ,
ও নূহ,
দে আমারে নাস্তা দে।
দে আমারে নাস্তা দে।
কয় হাজার?
কয় হাজার?
জোরে বলেন কয় হাজার?
জোরে বলেন কয় হাজার?
7000 রুটি বানাইতে বীরকালের সমস্ত মহিলারা একত্রিত হওয়ার পরে এক সপ্তাহ সময় দিল, 7000 রুটি বানাইতে পারবো নিও?
7000 রুটি বানাইতে বীরকালের সমস্ত মহিলারা একত্রিত হওয়ার পরে এক সপ্তাহ সময় দিল, 7000 রুটি বানাইতে পারবো নিও?
জোরে বলেন পারবো নি?
জোরে বলেন পারবো নি?
নুহ নবী রুটি আনছে 3 পিস।
নুহ নবী রুটি আনছে 3 পিস।
কয় পিস?
কয় পিস?
জোরে বলেন না কয় পিস?
জোরে বলেন না কয় পিস?
চোখটি এত বড় বড় কইরা লাইছে হুজে, নুহুরে তোর কথার বুঝি মূল্য নাই, এই জন্য তো তোর কথা মানছে হনে না।
চোখটি এত বড় বড় করে লাইছে হুজে, নুহুরে তোর কথার বুঝি মূল্য নাই, এই জন্য তো তোর কথা মানুষে শোনে না।
তুই আমারে কইছত 7000 রুটি দিয়ে আমারে নাস্তা করাইবি, রুটি আনছত মাত্র 3 পিস।
তুই আমারে কইছ 7000 রুটি দিয়ে আমারে নাস্তা করাইবি, রুটি আনছত মাত্র 3 পিস।
নুহু বলতে আছে এই 3 পিস রুটি খাইতে খাইতে বাকি রুটি আসতেছে।
নুহু বলতে আছে এই 3 পিস রুটি খাইতে খাইতে বাকি রুটি আসতেছে।
সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
রুটি একটা খাইছে, বাকি অর্ধেকটা খাওয়ার পরে ডাক দিয়া কয়, নুহুরে কে রুটি খাবাইলে রে নুহু, আমার গোটা শরীরটা পেট ফুইরা গেছে, এই গলা পর্যন্ত আয়সা ভরছে, আর একটু রুটি আমার ভিতরে যাইবে না।
রুটি একটা খাইছে, বাকি অর্ধেকটা খাওয়ার পরে ডাক দিয়া কয়, নুহুরে কে রুটি খাবাইলে রে নুহু, আমার গোটা শরীরটা পেট ফুইরা গেছে, এই গলা পর্যন্ত আয়সা ভরছে, আর একটু রুটি আমার ভিতরে যাইবে না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
বুঝি না তোর লীলা,
বুঝে না তোর লীলা,
ওরে আসমানেতে বসাইয়াছ, আরে চান সূর্যের খেলা রে, জন্মের খেলা খেলছ দয়াল রে, ও দয়াল তোর খেলা চমৎকার।
ওরে আসমানেতে বসাইয়াছ, আরে চান সূর্যের খেলা রে, জন্মের খেলা খেলছ দয়াল রে, ও দয়াল তোর খেলা চমৎকার।
ওরে নাফাকে মানুষ বানাইয়া বসাইলা বাজার রে, জন্মের খেলা খেলছ দয়াল রে।
ওরে নাফাকে মানুষ বানাইয়া বসাইলা বাজার রে, জন্মের খেলা খেলছ দয়াল রে।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
রুটি দিছে কয় পিস?
রুটি দিছে কয় পিস?
3 পিস। 1.5 পিস রুটি খাওয়ার পরে আর ভিতরে রুটি যায়।
3 পিস। 1.5 পিস রুটি খাওয়ার পরে আর ভিতরে রুটি যায়।
ও নোহ, আমার তো কথা আর একটা আছে, আমার না বলে তুই ডুব দেওয়ায় গোসল করস, নাম নদীত নাম, নদীতে নামিয়া দেখছে আডু পর্যন্ত পানি, এরপরে আর পানি নাই।
ও নুহু, আমার তো কথা আর একটা আছে, আমার না বলে তুই ডুব দেওয়ায় গোসল করস, নাম নদীর নাম, নদীতে নামিয়া দেখছে আডু পর্যন্ত পানি, এরপরে আর পানি নাই।
আল্লাহ ডাক দিয়া কয়, নুহু রে, ও নুহু, হুজুরে কা ডাইন ট্যাংটা দিয়া ডাইন ফাউডা দিয়া নিচের দিকে চাপ দিত, যখন নিচের দিকে চাপ দিতে হুস পর্যন্ত ডুবিয়া গোসল হইয়া গেল।
আল্লাহ ডাক দিয়া কয়, নুহু রে, ও নুহু, হুজুরে কা ডাইন ঠ্যাংটা দিয়া ডাইন পাউডা দিয়া নিচের দিকে চাপ দিত, যখন নিচের দিকে চাপ দিতে হুস পর্যন্ত ডুবিয়া গোসল হইয়া গেল।
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
এবার নৌকার মধ্যে সবাই উঠে গেল।
এবার নৌকার মধ্যে সবাই উঠে গেল।
কারা?
কারা?
যারা নুহুরে মানছে তারা নৌকার মধ্যে উঠলো, যারা নুহুরে মানে না তারা নৌকার মধ্যে উঠার কোনো সাহস।
যারা নুহুরে মানছে তারা নৌকার মধ্যে উঠলো, যারা নুহুরে মানে না তারা নৌকার মধ্যে উঠার কোনো সাহস।
এর আগে বহুত ঘটনা ছেড়ে দিলাম।
এর আগে বহুত ঘটনা ছেড়ে দিলাম।
নুহুর নবী তাদের অঙ্গ সঙ্গ লইয়া যখন নৌকার মধ্যে উঠলো, 40 দিন পর্যন্ত এই গজব চলছে।
নুহুর নবী তাদের অঙ্গ সঙ্গ লইয়া যখন নৌকার মধ্যে উঠলো, 40 দিন পর্যন্ত এই গজব চলছে।
40 দিন শেষ, আল্লাহ কয় নুহু গজব শেষ, এইবার তুমি চলে আসো।
40 দিন শেষ। আল্লাহ কয়, নুহু গজব শেষ, এইবার তুমি চলে আসো।
তোমার যারা মানে না তাদেরকে আমি শেষ করে দিছি।
তোমার যারা মানে তাদেরকে আমি শেষ করে দিছি।
নুহু চলে আসলো, এখন আর কোনো কাজ নাই।
নুহু চলে আসলো, এখন আর কোনো কাজ নাই।
কার কাছে দাওয়াত দিব?
কার কাছে দাওয়াত দিব?
বিধর্মী তো নাই, বিধর্মী শেষ হয়ে গেছে।
বিধর্মী তো নাই, বিধর্মী শেষ হয়ে গেছে।
নুহুরে এখন তোমার একটা কাজ আছে।
নুহুরে এখন তোমার একটা কাজ আছে।
সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ এই মতো আবার কি কাজ দিবা?
আল্লাহ এই মতো আবার কি কাজ দিবা?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, নুহুরে ও নুহু, নদীর থেকে মাটি উঠাও, মাটি উঠাইয়া তুমি নুহু ফাতিল বানাও।
আবার আল্লাহ ডাক দিয়া কয়, নুহুরে, ও নুহু, নদীর থেকে মাটি উঠাও, মাটি উঠাইয়া তুমি নুহু ফাতিল বানাও।
কি বানাও?
কি বানাও?
জোরে বলো না, কি বানাও?
জোরে বলো না, কি বানাও?
আল্লাহ আর বুঝি কাজ পাইল না, আমি বুঝি ফাতিল বানাইতাম।
আল্লাহ আর বুঝি কাজ পাইল না, আমি ফাতিল বানাইতাম।
ও নুহু ফাতিলটা বানাও না।
ও নুহু ফাতিলটা বানাও না।
ফাতিল বানাইতে বানাইতে কমপক্ষে কিতাব সাক্ষী দেয় 70,000-এর চাইতো বেশি ফাতিল বানাইছে।
ফাতিল বানাইতে বানাইতে কমপক্ষে কিতাব সাক্ষী দেয় 70,000-এর চাইতো বেশি ফাতিল বানাইছে।
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
ফাতিল বানান শেষ।
ফাতিল বানান শেষ।
আল্লাহ কয়, নুহু রে,
আল্লাহ কয়, নুহুরে,
ও নুহু আর বানাইস না।
ও নুহু আর বানাইস না।
ও আল্লাহ এখন কি করব?
ও আল্লাহ এখন কি করব?
নুহুরে একটা লাডিল, কিলো জোরে বলেন না কিলো।
নুহুরে একটা লাডিল, কিলো, জোরে বলেন না কিলো।
ও নুহু একটা লাঠি লও, এই লাঠি দিয়া 70,000 ফাতিল একটা একটা কইরা ভাঙ্গা দিবা।
ও নুহু একটা লাঠি লও, এই লাঠি দিয়া 70,000 ফাতিল একটা একটা করে ভাঙ্গা দিবা।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
তুমি কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ না, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই।
তুমি কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ না, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ওরে টাকা করে ধন সম্পত্তি দিলা বেশি করে, আরে মরার পরে কান্দে লইয়া কে নিবে কবরে রে?
ওরে টাকা করে ধন সম্পত্তি দিলা বেশি করে, আরে মরার পরে কান্দে লইয়া কে নিবে কবরে রে?
জন্মের খেলা খেলছ দয়াল রে, দয়াল তোমার খেলা চমৎকার।
জন্মের খেলা খেলছ দয়াল রে দয়াল, তোমার খেলা চমৎকার।
আর নাফাকে মানুষ বানাইয়া সাজাইলা বাজার রে, জন্মের খেলা খেলছ দয়াল রে।
আর নাফাকে মানুষ বানাইয়া সাজাইলা বাজার রে, জন্মের খেলা খেলছ দয়াল রে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, নুহু রে,
আমার আল্লাহ ডাক দিয়া কয়, নুহুরে,
ও নুহু বড় একটা লাঠি লও, একটা একটা কইরা ফিডা দাও, ফিডা দিয়া 70,000 ফাতিল ভাঙ্গ।
ও নুহু বড় একটা লাঠি লও, একটা একটা করে ফিডা দাও, ফিডা দিয়া 70,000 ফাতিল ভাঙ্গ।
সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
নুহু কয়, আল্লাহ কত কষ্ট কইরা নদীর থেকে মাটি উঠাইছি, এই মনটা নরম কইরা দিবেন এখন।
নুহু কয়, আল্লাহ কত কষ্ট কইরা নদীর থেকে মাটি উঠাইছি, এই মনটা নরম করে দিবেন এখন।
নুহু কয়, আল্লাহ কত কষ্ট করলাম, প্রায় 2 থেকে 3 মাস লাগাইলাম আমার সঙ্গীদেরকে নিয়া, এত কষ্ট করে আমি নদীর থেকে মাটি উঠাইলাম, কত কষ্ট করে 70,000 মতন পাতিল বানাইলাম।
নুহু কয়, আল্লাহ কত কষ্ট করলাম, প্রায় 2 থেকে 3 মাস লাগাইলাম আমার সঙ্গীদেরকে নিয়া, এত কষ্ট করে আমি নদীর থেকে মাটি উঠাইলাম, কত কষ্ট করে 70,000 মতন পাতিল বানাইলাম।
ও আল্লাহ এই পাতিল দিয়া এখনো রান্না বান্না করলা না, এই পাতিলটি কেন ভাঙবা?
ও আল্লাহ এই পাতিল দিয়া এখনো রান্না বান্না করলা না, এই পাতিলটি কেন ভাঙবা?
আল্লাহ কয়, নুহুরে এই পাতিল কি বিয়া শাদী করছিনি?
আল্লাহ কয়, এই পাতিল কি বিয়া শাদী করছিনি?
কয় না।
কয় না।
নুহুরে, এই পাতিলটির রুহু দিছতনি?
নুহুরে, এই পাতিল দিদি রুহু দিছনি?
কয় না।
কয় না।
নুহুরে, এই পাতিলটি কোনো সন্তান জন্ম দিছিনি?
নুহুরে, এই পাতিল দি কোনো সন্তান জন্ম দিছিনি?
কয় না।
কয় না।
নুহুরে, এই পাতিলটি কোনো বিয়া শাদী করছিনি?
নুহুরে, এই পাতিল দি কোনো বিয়া শাদী করছিনি?
কয় না।
কয় না।
নুহুরে,
নুহুরে,
ও নুহু, সাধারণ একটা পাতিল ভাঙতে যদি তোর এত মায়া লাগে, নুহুরে তোর কথা অনুযায়ী আমি তোর কৌমার প্রায় 70,000 আমার বান্দারে কেমনে গজব দিলা।
ও নুহু, সাধারণ একটা পাতিল ভাঙতে যদি তোর এত মায়া লাগে, নুহুরে, তোর কথা অনুযায়ী আমি তোর কৌমার প্রায় 70,000 আমার বান্দারে কেমনে গজব দিলা।
সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ নুহু,
এ নুহু,
কত কষ্ট কইরা আমি আমার বান্দার চোখ বানাইলাম, কত কষ্ট করিয়া আমি আমার বান্দার মুখ বানাইলাম, চেহারা বানাইলাম, নখ বানাইলাম, কান বানাইলাম, নাক বানাইলাম।
কত কষ্ট কইরা আমি আমার বান্দার চোখ বানাইলাম, কত কষ্ট করিয়া আমি আমার বান্দার মুখ বানাইলাম, চেহারা বানাইলাম, নখ বানাইলাম, কান বানাইলাম, নাক বানাইলাম।
নুহুরে, একমাত্র তোর কথায় আমার আদরের বান্দাদেরকে আমি শেষ করে দিলাম।
নুহুরে, একমাত্র তোর কথায় আমার আদরের বান্দাদেরকে আমি শেষ করে দিলাম।
ও নুহু, কারো মা নাই, কারো বাবা নাই, কারো বউ নাই, কারো সন্তান নাই, সব কিছু হারাইয়া শেষ করিয়া দিলাম।
ও নুহু, কারো মা নাই, কারো বাবা নাই, কারো বউ নাই, কারো সন্তান নাই, সব কিছু হারাইয়া শেষ করিয়া দিলাম।
নুহুরে, সাধারণ একটা পাতিল ভাঙতে যাইয়া যদি তোর অন্তর কাঁপে, ও নুহু, এবার চিন্তা কর আমি আল্লাহর কেমন কষ্ট লাগছে, আমি যে আমার বান্দাদেরকে এই গজব দিয়া মাইরা দিলাম।
নুহুরে, সাধারণ একটা পাতিল ভাঙতে যাইয়া যদি তোর অন্তর কাঁপে, ও নুহু, এবার চিন্তা কর আমি আল্লাহর কেমন কষ্ট লাগছে, আমি যে আমার বান্দাদেরকে এই গজব দিয়া মাইরা দিলাম।
এবার চিন্তা কর রে রুহু, আমি আল্লাহর কেমন কষ্ট লাগছে।
এবার চিন্তা কর রে রুহু, আমি আল্লাহর কেমন কষ্ট লাগছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ও মুরব্বী বাবারা, বন্ধুরা, ওয়াজ বেশি লাগে না, দুই চারটা কথা যদি গুরুত্বপূর্ণ হয় ওয়াজ এখানে যথেষ্ট।
ও মুরব্বী বাবারা, বন্ধুরা, ওয়াজ বেশি লাগে না, দুই চারটা কথা যদি গুরুত্বপূর্ণ হয় ওয়াজ এখানে যথেষ্ট।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আজকে যে আলোচনা শুনছেন খারাপ লাগছে?
আজকে যে আলোচনা শুনছেন খারাপ লাগছে?
জোরে বলেন না, খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
ব্যতিক্রম কোনো আলোচনা করে লাভ নাই।
ব্যতিক্রম কোনো আলোচনা করে লাভ নাই।
সর্বপ্রথমে বলছি, এখন শুধু মুসলমানদের একটাই রক্ষা, এটা হলো ফিলিস্তিন।
সর্বপ্রথমে বলছি, এখন শুধু মুসলমানদের একটাই রক্ষা, এটা হলো ফিলিস্তিন।
ফিলিস্তিন রক্ষা করতে হবে, যেহেতু আমাদের মুসলমানের সর্বপ্রথম কেবলা মসজিদে আকসা।
ফিলিস্তিন রক্ষা করতে হবে, যেহেতু আমাদের মুসলমানের সর্বপ্রথম কেবলা মসজিদে আকসা।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
মসজিদে আকসার পরে হলো খানায় কাবা।
মসজিদে আকসার পরে হলো খানায় কাবা।
মসজিদে আকসার দিকে দয়াল নবী দুই রাকাত নামাজও পড়ছেন।
মসজিদে আকসার দিকে দয়াল নবী দুই রাকাত নামাজও পড়তেন।
তখন আল্লাহ নবীর রহমতাল্লিল আলামিন বলতে আছে, আল্লাহ, আর বাকি দুই রাকাত যদি আমার কাবার দিকে হইয়া, আমার জন্মভূমির দিকে হইয়া পড়তে পারতাম।
তখন আল্লাহ নবীর রহমতাল লিল আলামিন বলতে আছে, আল্লাহ, আর বাকি দুই রাকাত যদি আমার কাবার দিকে হইয়া আমার জন্মভূমির দিকে হইয়া পড়তে পারতাম।
আল্লাহ কে বন্ধু, আপনারে সৃষ্টি করছি, আপনি যা বলেন তা করার জন্য আমি আল্লাহ আপনাকে সৃষ্টি করছি।
আল্লাহ এক বন্ধু, আপনারে সৃষ্টি করছি, আপনি যা বলেন তা করার জন্য আমি আল্লাহ আপনাকে সৃষ্টি করছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
বন্ধু গো, ও বন্ধু, আপনি চাইছেন মুখটা ফিরে এলান, ফিরাইয়া বাকি দুই রাকাত নামাজ কাবার দিকে নবীজি পড়ছে, তখনই কিন্তু কাবা পরিবর্তন হয়।
বন্ধু গো, ও বন্ধু, আপনি চাইছেন মুখটা ফিরাইয়া বাকি দুই রাকাত নামাজ কাবার দিকে নবীজি পড়ছে, তখনই কিন্তু কাবা পরিবর্তন হয়।
এর আগে নবীজিও বাইতুল মুকাদ্দাস হইয়া নামাজ পড়ছে, তাহলে এখনও বাইতুল মুকাদ্দাস হইয়া বাইতুল মুকাদ্দাসে যাইয়া এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের নামাজ সওয়াব পাওয়া যায়।
এর আগে নবীজিও বাইতুল মুকাদ্দাস হইয়া নামাজ পড়ছে, তাহলে এখনো বাইতুল মুকাদ্দাস হইয়া বাইতুল মুকাদ্দাসে যাইয়া এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের নামাজ সওয়াব পাওয়া যায়।
জোরে সরে কোন সুবহানাল্লাহ।
জোরে সরে কোন।